হরে কৃষ্ণ। পহেলাই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবারে পালিত হবে গীতা জয়ন্তী মহামহোৎসব। সকল ইসকন মন্দিরেই এই পহেলাই ডিসেম্বর সোমবার উদযাপিত হবে শ্রীমদ্ ভগবদ্ গীতা জয়ন্তী, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার আবির্ভাব জয়ন্তী, আবির্ভাব দিবস। তো প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এই দিনে, অর্থাৎ এই মোক্ষদা একাদশী তিথিতে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে অর্জুনকে উদ্দেশ্য করে মানব জাতির, সকল মানব জাতির উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে এই শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই পহেলাই ডিসেম্বর গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে শ্রীধাম মায়াপুর থেকে গীতার বিশেষ অফার চলছে, বিশেষ ডিসকাউন্ট চলছে। আপনারা যারা গীতা সংগ্রহ করেননি, যাদের বাড়িতে এখনও শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ নেই, এই গ্রন্থটি নেই, তারা অবশ্যই এই পহেলাই ডিসেম্বর সোমবারের মধ্যেই আপনারা হচ্ছে বুক করতে পারেন শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীধাম মায়াপুর থেকে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে একদম সুলভ মূল্যে। একদম এই গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে এই বছর বিশেষ ডিসকাউন্ট চলছে। তো এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ এই গ্রন্থটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো রয়েছে, আমার সামনে রয়েছে অনেকগুলো। তো আপনারা কেউ চাইলে হচ্ছে এই গ্রন্থটি আপনারা অর্ডার করতে পারেন। আমরা খুব অল্প দিনের মধ্যে আপনাদের বাড়িতে পৌঁছে দিব। এবং এখন এই গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে এই মাসে বিশেষ ডিসকাউন্ট চলছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ। নর্মালি দুশো সত্তর টাকা থাকে, মাত্র দুশো পঞ্চাশ টাকা এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রদান করা হচ্ছে এই গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে। তো আপনাদের যাদের বাড়িতে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ এখনও নেই, তারা এখনই আমাদের বুক করুন শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ। এবং আপনারা প্রতিদিন এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পড়বেন, অধ্যয়ন করবেন এবং হচ্ছে যে নিজের জীবনে প্রয়োগ করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে, কেউ যদি কিঞ্চিত পরিমাণ শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ অধ্যয়ন করেন বা নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে তাকে আর যমলোকে যেতে হবে না, অর্থাৎ নরকে যেতে হবে না। তো আপনারা অবশ্যই প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ অধ্যয়ন করবেন। তো এই গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে আপনারা চাইলে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ দান করতে পারেন। তো এই ভিডিওটি ডিসক্রিপশনে দেখুন একটি ডকুমেন্টস দেওয়া আছে, ডক ফাইল দেওয়া আছে, আপনারা সেই ফাইলটি পূরণ করতে পারেন এবং অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, eight one six seven five six two eight one eight. ভিডিওটি স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা শ্রীমদ্ ভগবদ্গীতা দান করতে চান অথবা নিজের বাড়ির জন্য বা নিজের আত্মীয় স্বজনদের জন্য বা অথবা বন্ধুবান্ধবদের জন্য এই শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করতে চান, তাদের জন্য শ্রীধাম মায়াপুর থেকে, ইসকন মন্দির থেকে বিশেষ ডিসকাউন্ট চলছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আপনারা হচ্ছে যে এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ দান করতে পারবেন অথবা গ্রহণ করতে পারবেন, নিজের বাড়ির জন্য নিতে পারবেন। তো গীতা দানের ক্ষেত্রে যে বিষয়টি, আপনি যদি একটি গীতা দান করেন সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে দুশো একান্ন টাকা, এক টাকা এক্সট্রা আপনাকে দিতে হবে, কারণ আপনি দান করছেন এই গীতা। আর যদি দুটি গীতা দান করেন সেক্ষেত্রে দুশো পঞ্চাশ করে পাঁচশো টাকা হবে, সেক্ষেত্রে আপনি হচ্ছে পাঁচশো এক টাকা দান করবেন। ধরুন আপনি যদি দশটি গীতা দান করেন সেক্ষেত্রে আপনার মূল্য হবে পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে আপনাকে দান করতে হবে দু হাজার পাঁচশো এক টাকা। তো এভাবে আপনারা হচ্ছে যে গীতা দান করতে পারেন। অর্থাৎ আমাদের প্রত্যেকটি গীতার মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, এবং দানের ক্ষেত্রে আপনি যতটি দান করবেন তার সাথে এক টাকা যোগ করে দিয়ে তারপর দান করে নেবেন। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং গীতা দানের ক্ষেত্রে, শুধুমাত্র দানের ক্ষেত্রে আপনারা হচ্ছে সেই ফাইলটি পূরণ করতে পারেন, এবং পূরণ করার ক্ষেত্রে আপনারা আগে হচ্ছে পেমেন্ট করে তারপরে ট্রানজ্যাকশন আইডি দিয়ে পূরণ করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হচ্ছে পেমেন্টের স্ক্রিনশটটি দিয়ে দিবেন। এভাবে হচ্ছে আপনারা দান করতে পারেন। আর যদি কেউ শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ আপনার বাড়ির জন্য নিতে চান, সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের প্রসেসটি বলে দেওয়া হবে কিভাবে আপনারা গ্রহণ করতে পারেন। তো শাস্ত্রে বলা হয়েছে কেউ যদি একশত পরিমাণ অর্থাৎ একশোটি গীতা দান করেন তাহলে তিনি ব্রহ্মলোকে যেতে পারবেন। তো আপনারা যদি ব্রহ্মলোকে যেতে চান, আপনারা যারা ব্রহ্মলোকে যেতে চান তারা অবশ্যই মিনিমাম একশোটি গীতা দান করবেন, মিনিমাম একশোটি গীতা। আর যদি বেশি গীতা দান করেন তাহলে আপনারা আরও উচ্চ লোকে যেতে পারবেন, ঠিক আছে। তো এই শ্রীমদ্ ভগবদ্গীতা আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আমাদের বক্স রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতা। আমাদের এই শ্রীধাম মায়াপুর থেকে বিশেষ ডিসকাউন্ট, বিশেষ অফার চলছে এবং অনেক ভক্ত আমাদের এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ সংগ্রহ করছেন, দান করছেন। আপনারা চাইলে আজকের মধ্যেই, যেহেতু পহেলাই ডিসেম্বর গীতা জয়ন্তী মহোৎসব, আজ এবং কালকের মধ্যে আপনারা হচ্ছে যে এই শ্রীমদ্ ভগবদ্গীতা দান করতে পারেন এবং সংগ্রহ করতে পারেন। তো এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ এই গীতাটি হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে নির্দেশ করে। কিভাবে নির্দেশ করে? কারণ আমরা জানি এই শ্রীমদ্ ভগবদ্গীতায় আঠারোটি অধ্যায় রয়েছে, অষ্টাদশ অধ্যায় রয়েছে টোটাল। তো এই আঠারোটি অধ্যায়ের মধ্যে প্রথম পাঁচটি অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত এই পাঁচটি অধ্যায় ভগবানের পাঁচটি মস্তককে নির্দেশ করে এবং পরবর্তী দশটি অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে পঞ্চদশ অধ্যায় পর্যন্ত ভগবানের দশটি বাহুকে নির্দেশ করে এবং যে ষোড়শ অধ্যায়টি রয়েছে সেই ষোড়শ অধ্যায়টি ভগবানের নাভি বা উদরকে নির্দেশ করে এবং সপ্তদশ অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায় ভগবানের দুটি চরণকে নির্দেশ করে, দুই চরণকে নির্দেশ করে। তাহলে দেখুন এই অষ্টাদশ অধ্যায়ের মধ্যে প্রথম পাঁচটি অধ্যায়ে ভগবানের পাঁচটি মস্তক এবং পরবর্তী দশটি অধ্যায় হচ্ছে ভগবানের দশটি বাহু এবং ষোড়শ অধ্যায়টি ভগবানের নাভি বা উদর দেশকে নির্দেশ করে এবং এবং শেষের যে দুইটি অধ্যায় রয়েছে সপ্তদশ এবং অষ্টাদশ অধ্যায়, সেই দুটি অধ্যায় হচ্ছে ভগবানের দুটি চরণকে নির্দেশ করে। তো আপনারা যদি এই শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করেন তাহলে আপনারা শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারবেন, ঠিক আছে? তাই আমাদের সকলের উচিত প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করা এবং অবশ্যই নিজের জীবনে প্রয়োগ করতে হবে। অধ্যয়ন করার মাধ্যমে আমরা যে জ্ঞানটি উপলব্ধি করতে পারবো সে জ্ঞানটিকে আমাদের জীবনে কাজে লাগাতে হবে, তাহলে আমাদের জীবন সাকসেসফুল হবে। গীতার একদম পেছন দিকে আপনারা পেয়ে যাবেন শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য কথা সম্পর্কে। আপনারা হয়তো অনেকে জানতে চান যে শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য কী, তো আমরা এখন পাঠ করব। দেখুন, এই শ্রীমদ্ ভগবদ্গীতাটি যদি আপনি সংগ্রহ করে থাকেন বা আপনার বাড়িতে থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা একদম শেষের এই যে দেখুন সাতশো তেতাল্লিশ নম্বর পেজে আপনারা পেয়ে যাবেন গীতা মাহাত্ম্য। তা এখানে কি বলা হয়েছে দেখুন, আমরা যদি একটু পড়ি, গীতাশাস্ত্রমিদম পুণ্যম ইউ পাঠেত প্রয়ত পুমান বিষ্ণুহ পদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। তাই আমাদের অবশ্যই এই শ্রীমদ্ ভগবদ্গীতা প্রতিদিন পাঠ করা উচিত। যদি আমরা পাঠ করি তাহলে আমাদের সমস্ত ভয় এবং উদ্বেগ থেকে আমরা হচ্ছে মুক্ত থাকতে পারবো এবং এর ফলে আমরা হচ্ছে কি করতে পারবো, ভগবানের চরণে এবং চিন্ময় স্বরূপ সম্পর্কে জানতে পারবো। তারপর দ্বিতীয় গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈবসন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। অর্থাৎ কেউ যদি আন্তরিকভাবে এবং গুরুত্ব সহকারে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। অর্থাৎ আপনারা যদি গুরুত্ব সহকারে, শ্রদ্ধা সহকারে, আন্তরিকভাবে এই গীতা পাঠ করেন তাহলে ভগবানের কৃপায় আপনার পূর্ববর্তী যে পাপগুলো ছিল সেগুলো আর নষ্ট হয়ে যাবে, সে পাপগুলো আর থাকবে না। তারপর তৃতীয় গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, মলনিমোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সৎকৃত গীতাম্ভসি স্নানম সংসারমলনাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। তারপর বলা হয়েছে, গীতা সুগীতা কর্তব্যা কি মন্যই শাস্ত্র বিস্তরই ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিসৃতা। অর্থাৎ স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে? অর্থাৎ আমাদের অবশ্যই এই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে হবে, কারণ এই শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। কারণ দেখুন, এই শ্রীমদ্ ভগবদ্গীতার যে প্রথম শ্লোকটি রয়েছে সেটা হচ্ছে যে ধর্মক্ষেত্রে ধ দিয়ে শুরু হয়েছে, এবং লাস্ট যে শ্লোকটি রয়েছে এবং সেই শ্লোকটির লাস্ট ওয়ার্ডটি হচ্ছে গতির মম, ম দিয়ে শেষ হয়েছে। তার মানে শুরু হয়েছে ধ দিয়ে এবং শেষ অক্ষরটি হচ্ছে ম, আর মাঝখানে যে কথাটি রয়েছে সেটা হচ্ছে রেফ, মানে র ফলা। আমাদের দেখুন ধর্ম, ধর্ম, তার মানে হচ্ছে আমাদের ঠোঁটের, আমাদের জিহ্বার কম্পন হচ্ছে। তা এখানে কার জিহ্বার কম্পন হয়েছিল? ভগবান শ্রীকৃষ্ণের জিহ্বার কম্পন হয়েছিল, কারণ এই শ্রীমদ্ ভগবদ্ গীতাটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তাহলে দেখুন আমাদের গীতা শ্লোক দিয়ে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের ধর্মকে নির্দেশ করে। আমরা বলি যে ধর্ম পালন করি, ধর্ম মানে কি? ধর্ম মানে হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ্গীতার আদেশ পালন করা, অর্থাৎ ভগ-, ভগবানের যে মুখনিসৃত বাণী সেটা হচ্ছে জীবনে প্রয়োগ করা, এ হচ্ছে ধর্ম, ঠিক আছে? তো এটাই এখানে বলা হয়েছে যে স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনামের মুখপদ্ম বিনিসৃত, অর্থাৎ ভগবানের মুখের বাণী, পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই আমাদের পরম কর্তব্য, এবং তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে? তারপর বলা হয়েছে ভারতমৃত সর্বস্যম বিষ্ণুর বক্তদ্ বিনিসৃতম গীতা গঙ্গোদকম পিত্য়া পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার তার কথার কি বলবার আছে? ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। এখানে বলা হয়েছে যে আমরা অনেকে গঙ্গা জল পান করি, কেন? আমরা হচ্ছে মুক্তি পেতে চাই, গঙ্গা জল পান করলে নাকি মুক্তি পাওয়া যায়। তো যিনি হচ্ছে যে এই ভগবদ্গীতার পূর্ণ যে রস যিনি পান করেছেন তার কথা আর কি বলবার আছে? কারণ এই ভগবদ্গীতাটি হচ্ছে ভগবানের নিত্য মুখনিসৃত বাণী, এবং এই ভগবদ্গীতা বলছে মহাভারতের অমৃত রস। কারণ হচ্ছে মহাভারতের সময় কি হয়েছিল? মহাভারতের যুদ্ধে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে এই গীতার জ্ঞান দান করেছিলেন, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। তারপর গীতা মাহাত্ম্যে বলা হয়েছে সর্বোপনিষদো গাব দুগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর ভুক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ, অর্থাৎ সমস্ত উপনিষদের সারাতিসার এই গীতোপনিষদ। কারণ আমাদের উপনিষদ রয়েছে একশো আটটি। তো ধরুন এই একশো আটটি উপনিষদকে যদি আমরা একশো আটটি উপনিষদ দিয়ে যদি একটা মালা তৈরি করি, কি মালা? ধরুন আমাদের যে আমরা যে জপমালায় জপ করি সেই জপমালায় একশো আটটি কি থাকে? গুটিকা থাকে, হ্যাঁ, এই তুলসী গুটিকা থাকে। তো এরকম যদি আমরা উপনিষ একশো আটটি উপনিষদ দিয়ে মালা তৈরি করি তাহলে সেই মালাটি হবে শ্রীমদ্ ভগবদ্গীতা। তো এই কারণে এই শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে যে একশো আটটি উপনিষদের সারাতিসার, এই কারণে এটাকে বলা হয় গীত উপনিষদ। এটা একটা উপনিষদ, তাই তো?
এই শ্রীমদ্ ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। তো এখানে ভগবদ্গীতাকে গাভীর সঙ্গে তুলনা করা হয়েছে এবং রাখাল বালক রূপে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ কি করছেন, সেই গাভীকে দোহন করছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো, অর্থাৎ গাভীর যে বাছুর থাকে গোবৎসের মতো, এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। এবং আমরা যারা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করব তারা আমরা কি করতে পারবো, তারা হচ্ছে আমরা সেই যে অমৃতময় দুগ্ধ, গাভীর যে দুগ্ধ, সেটা আমরা পান করতে পারবো। তো এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ খুব সুন্দর মাহাত্ম্য বলা হয়েছে। আপনারা যারা এই গীতা সংগ্রহ করবেন, আপনাদের বাড়িতে যাদের এই গীতা রয়েছে তারা অবশ্যই প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করবেন এবং তার সাথে সাথে অবশ্যই এই যে শেষ দিয়ে যে মাহাত্ম্য রয়েছে গীতা মাহাত্ম্য, সেটি পাঠ করবেন। তাহলে কেন আমরা গীতা পাঠ করব বা গীতা জীবনে প্রয়োগ করব সেটি উপলব্ধি করতে পারবো। তো সর্বশেষ যে গীতা মাহাত্ম্য সেখানে বলা হয়েছে, এক শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মোপেক্ষম তস্য দেবস্য সেবা। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ্ গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে। কারণ আমরা জানি কুরুক্ষেত্রের রণাঙ্গনে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এই ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান অর্জুনকে দান করেছিলেন। তাই এখানে বলা হয়েছে যে শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে, অর্থাৎ গান করা হয়েছে, হুম ব্যক্ত করা হয়েছে। আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র, এবং তিনি যা মুখ দিয়ে বলেন সেটা হচ্ছে আমাদের পরম মন্ত্রের মতো কাজ করে। এবং তার শ্রী পাদপদ্মে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। অর্থাৎ আমাদের একমাত্র কর্ম কি, আমাদের ধর্ম কি, সেই কথাটি এই সর্বশেষ যে গীতা মাহাত্ম্য সেখানে বলা হয়েছে যে ভগবানের দিব্য নাম জপ করা এবং আমাদের মনকে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্পিত করাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য এবং আমাদের জীবের একমাত্র কর্ম। তো আমাদের উদ্দেশ্য কি? আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে এই গীতার জ্ঞান উপলব্ধি করে আমাদের এই গীতার জ্ঞানকে জীবনে প্রয়োগ করতে হবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেদের মনকে, নিজের জীবনকে সমর্পণ করতে হবে এবং হচ্ছে ভগবানের আদেশ পালন করতে হবে। তাহলে আমাদের এই জীবন সাকসেসফুল হবে এবং হচ্ছে আমরা ভগবানের কাছে খুব সহজে যেতে পারবো। তো এই গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে আপনারা সকলে এই শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করবেন অথবা গীতা দান করবেন। যাদের বাড়িতে গীতা নেই তারা অবশ্যই গীতা সংগ্রহ করবেন এবং যারা হচ্ছে দান করতে চান মায়াপুর ইসকন মন্দির থেকে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এর মাধ্যমে আপনারা হচ্ছে গীতা দান করতে পারবেন। এবং অবশ্যই আপনারা প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ অধ্যয়ন করবেন। আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, সকলকে উৎসাহিত করবেন প্রতিদিন স্নান করে অন্ততপক্ষে একটি শ্লোক হলেও যাতে এই গীতা পাঠ করেন এবং এর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের যে দিব্য জ্ঞান আপনারা হচ্ছে উপলব্ধি করতে পারবেন এবং আপনাদের যে নিজের জীবনে প্রয়োগ করতে পারবেন। এর মাধ্যমে আপনাদের এই জীবন সাফল্যমণ্ডিত হবে, কৃষ্ণ ভাবনাময় হবে। হরে কৃষ্ণ।